Sukhada Balai দাসের বিবাহ উপলক্ষে শুভ মহা অধিবাস অনুষ্ঠান। যে কোনো উৎসব কিংবা অনুষ্ঠান আয়োজনের পূর্বে আগের দিন আমাদেরকে অধিবাস অনুষ্ঠান করতে হয়। বিভিন্ন সময় আমরা নামযজ্ঞ থেকে শুরু করে জন্মাষ্টমী, রাধাষ্টমী, নৃসিংহ চতুর্দশী সহ ভগবানের বিভিন্ন আবির্ভাব তিথির সময় অধিবাস অনুষ্ঠান করে থাকি, কারণ সেই সকল তিথি হচ্ছে অত্যন্ত পবিত্র এবং শুভ একটি অনুষ্ঠান। তেমনি বৈদিক বিবাহ, এটিও অত্যন্ত পবিত্র এবং শুভ একটি অনুষ্ঠান। এই জন্য বিবাহের ঠিক আগের দিন আমাদেরকে অধিবাস অনুষ্ঠান করতে হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমার বিবাহের ঠিক আগের দিন আমরা কিভাবে অধিবাস অনুষ্ঠান আয়োজন করেছিলাম তার দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বিবাহ উপলক্ষে আমাদের বাড়িটিকে খুব সুন্দরভাবে ডেকোরেশন এবং আলোকসজ্জা দ্বারা সজ্জিত করা হয়েছে। মূল রাস্তা থেকে শুরু করে রোড প্যান্ডেলের মাধ্যমে সমগ্র বাড়িটিকে খুব সুন্দরভাবে রূপদান করা হয়েছে। যেহেতু আমাদের বাড়িটি গ্রামে অবস্থিত, এই জন্য গ্রামের কোনো অনুষ্ঠান হলেই সন্ধ্যার ঠিক পরপর বিভিন্ন স্থান থেকে অনেক লোকজন আসেন বিয়ে বাড়ি দেখতে, বিয়ে বাড়ি অনুষ্ঠান দেখতে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল স্টেজ, এখানেই গাত্র হরিদ্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। প্রায় অনেক বছর পরে আমাদের বাড়িতে বিবাহ অনুষ্ঠিত হচ্ছে, বিশেষ করে ছেলের বিবাহ। এই জন্য আমাদের যত আত্মীয় স্বজন রয়েছে বলতে গেলে প্রায় সকলেই উপস্থিত হয়েছেন সুখদা বলাইয়ের এই বিবাহ উৎসবে। আমাদের বিবাহ উৎসবটিকে আরও আনন্দমুখর এবং আকর্ষণীয় করে তুলেছে এই বাদ্যগীত। শুধু চট্টগ্রাম থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবারের এই বিবাহতে সুন্দর করে বাদ্যযন্ত্রের সুর আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য। আমরা একটু একটু করে আমাদের বাড়িটিকে যে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে তার দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরতে চেষ্টা করলাম। আমাদের ঘরের সামনে দেখতে পাচ্ছেন আমার পিসি থেকে শুরু করে আমার মামিরা বসে আছেন। আর এখন যে দৃশ্য দেখতে পাচ্ছেন এখানেই মূলত অধিবাস অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিভিন্ন উপাচার ভগবানকে নিবেদন করার মাধ্যমে বিশেষ বৈদিক মন্ত্র উচ্চারণ করে অধিবাস অনুষ্ঠান সম্পন্ন করা হবে।
বিয়ের যে কুলা আছে, কুলাটিকে দেখতে পাচ্ছেন আলপনা দ্বারা কি সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। এরপর যে সকল উপাচার দ্বারা অধিবাস করা হবে সেই সকল উপাচারকে এক এক করে সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছে। বড় একটি মাটির হাঁড়িতে বিভিন্ন ফলমূল থেকে শুরু করে মিষ্টি দেখতে পাচ্ছেন। মূলত এই হাঁড়ির দ্রব্যাদি ভগবানকে নিবেদন করার পর এই সকল দ্রব্যাদি দিয়ে ভোরবেলায় দধিমঙ্গল অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই অধিবাস অনুষ্ঠান শুরু হয়ে গেল। দেখতে পাচ্ছেন ঘট স্থাপন থেকে শুরু করে প্রাথমিক সকল রকমের কার্যক্রম ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এখন আমাদের ব্রাহ্মণ প্রভু তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করছেন এবং আচমন করছেন। আমিও ওনার সঙ্গে একসঙ্গে আচমন করছি। আচমন প্রক্রিয়া শেষ করার পর তারপর ভগবানের নিকট প্রার্থনা করে মঙ্গলাচরণের মাধ্যমে এখন অধিবাস পর্বে প্রবেশ করব।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
অবশেষে শঙ্খধ্বনির মাধ্যমে সুখদা বলাইয়ের বিবাহের অধিবাস অনুষ্ঠান শুরু হয়ে গেল। সকলে ধৈর্য সহকারে দেখতে থাকুন। প্রথমেই স্বস্তিবাচন মন্ত্র উচ্চারণ করা হচ্ছে। ভগবানের বিভিন্ন আবির্ভাব তিথির অধিবাসের সময় আমরা স্বস্তিবাচন মন্ত্র উচ্চারণ করতে শুনতে পাই। যেহেতু বিবাহের অধিবাসও একটি বৈদিক কর্ম, এই জন্য এই বৈদিক কর্মাদি সম্পন্ন করার পূর্বে আমাদেরকে স্বস্তিবাচন মন্ত্র উচ্চারণ করতে হয়। এরপর পুষ্প নিবেদন করা হচ্ছে। আমি এবং আমাদের পুরোহিত প্রভু দুজনেই ইস্কনে ব্রাহ্মণ দীক্ষিত হওয়ার কারণে আমরা সন্ধ্যার যে গায়ত্রী মন্ত্র জপ করতে হয় তা সম্পন্ন করিনি। এরপর এক এক করে উপাচার দিয়ে ভগবানকে আমি এখন আরতি নিবেদন করব। প্রথমেই ভগবান শ্রী শ্রী রাধা মাধবকে আগরবাতি দ্বারা আরতি নিবেদন করলাম। এরপর প্রদীপ দ্বারা ভগবানকে আরতি নিবেদন করলাম। এরপর আমি বস্ত্র এবং অর্ঘ্য প্রদান করি। একদিকে অধিবাস অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে আমার মামা, মামি, দাদা, বৌদি, এরপর মা, বাবা, ছোট ভাই সকলেই পাশে বসে অধিবাস অনুষ্ঠান দেখছেন এবং তারা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছেন।
উঠে যান, গিয়ে প্রথম ভগবানকে, তারপর বৃন্দা দেবী বজ এবং গুরু পরম্পরা সর্বস্বামী গুরু পরম্পরা।
এই যে বস্ত্র এবং অর্ঘ্য নিবেদন করা হচ্ছে, এইগুলি এখন আমি প্রথমে ভগবান শ্রী শ্রী রাধা মাধবকে অর্পণ করব, এরপর গুরু পরম্পরা, তারপর শ্রীল প্রভুপাদ এবং পরিশেষে আমার পরমাদ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে অর্পণ করব।
হ্যাঁ, ওটা কি ওইটা দিচ্ছেন? এটা লাস্টে গুরু মহারাজকে দিবেন। মায়ের উলুধ্বনি দিন, উলুধ্বনি বৃন্দা দেবী, বৃন্দা দেবী, বৃন্দা দেবী। হ্যাঁ, এবার সর্বস্বামী গুরু পরম্পরা প্রভুপাদ গুরু মহারাজকে দিয়ে আসেন। আমার প্রণাম করুন গুরু মহারাজকে।
এই পর্বে আমরা দেখব কিভাবে উপাচারগুলি এক এক করে নিবেদনের মাধ্যমে অধিবাস করা হচ্ছে। বিরাট একটি যে ডালা দেখতে পাচ্ছেন, সে ডালাটির মাঝে সকল উপকরণকে সারিবদ্ধভাবে খুব সুন্দর করে সজ্জিত করে রাখা হয়েছে। এক এক করে উপাচার এখন ভগবানকে নিবেদন করা হবে। তারপর প্রতিটি উপাচার আমার মাথায় স্পর্শ করানো হবে। আজকের এই অধিবাসের কেন্দ্রবিন্দু যেহেতু আমি sukhada balai দাস, কেননা আমার বিবাহ উপলক্ষেই অনুষ্ঠিত হচ্ছে এই অধিবাস অনুষ্ঠান। এই জন্য ভগবানকে নিবেদিত সেই উপাচার প্রতিটি আমাকে স্পর্শ করানো হবে, বিশেষ করে আমার মস্তকে। সুপ্রিয় ভক্তবৃন্দ, দেখতে পাচ্ছেন বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রতিটি উপাচার এক এক করে ভগবানকে নিবেদন করা হচ্ছে। প্রতিটি উপাচারের জন্য ভিন্ন ভিন্ন বৈদিক মন্ত্র রয়েছে। এখন সিঁদুর নিবেদন করা হচ্ছে। ভগবানকে নিবেদন করার পর সেই সিঁদুর এখন আমার মাথায় স্পর্শ করানো হবে। এর আগে আপনারা এইরকম বিবাহের অধিবাস দেখেছেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে কোন জায়গা থেকে আজকের এই অধিবাস অনুষ্ঠান দেখছেন সেটিও জানাবেন। শঙ্খ এখন ভগবানকে নিবেদন করা হচ্ছে। পুরো পাত্রটির মাঝে অনেক উপাচার ছিল, প্রায় প্রতিটি উপাচার ভগবানকে নিবেদন করা শেষ। এখন যে উপাচার দ্বারা সকালবেলা দধিমঙ্গল অনুষ্ঠিত হবে সে পাত্রটি আমরা দেখতে পাচ্ছি। বড় হাঁড়ির মাঝে মিষ্টি, কলা, ফল, দধি, খই ইত্যাদি রাখা হয়েছে। আবার অন্যদিকে আমার বাবা, মামা, মেসো, মামি সকলেই হরিনাম সংকীর্তন করছেন।
সনাতন ধর্মের যে সংস্কার আদি রয়েছে এর মধ্যে বিবাহ হচ্ছে অন্যতম। শাস্ত্রে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে যে আমরা বিবাহ অনুষ্ঠান কিভাবে সম্পন্ন করব। বিবাহ অনুষ্ঠানের অনেক পর্ব রয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে অধিবাস পর্ব। বিবাহের ঠিক আগের দিনে মূলত এই অধিবাস অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে থাকে। শাস্ত্রে খুব সুন্দরভাবে অধিবাস অনুষ্ঠান থেকে শুরু করে বিবাহ কিভাবে করব সেই সকল বিষয়ে সুন্দর করে ব্যাখ্যা দেওয়ার পরেও বর্তমান সমাজে আমরা সেই সকল নির্দেশনা বেশিরভাগ লোকই অনুসরণ করি না। আমরা শাস্ত্রের নির্দেশনাগুলোকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজেদের মতো করে বিবাহ থেকে শুরু করে সনাতন ধর্মের অন্যান্য বিভিন্ন সংস্কার আদি কার্য সম্পন্ন করি। বিবাহ এমন একটি গুরুত্বপূর্ণ একটি সংস্কার যেটি বলার অপেক্ষা রাখে না। বিবাহের মাধ্যমে নির্বাচিত হয় পৃথিবীতে কোন ধরনের সন্তান নেমে আসবে এবং সেই সন্তান সমাজ এবং রাষ্ট্রের জন্য কতটুকু মঙ্গলজনক হবে। যদি আমরা শাস্ত্রের সকল নিয়ম কানুনকে অনুসরণ করে সংস্কার আদি কার্য সম্পন্ন করি তাহলে ভগবান আমাদেরকে অনেক কৃপা করবেন এবং পরবর্তীতে আমাদের আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম পৃথিবীতে আসবে তারাও এই জগতের জন্য মঙ্গলকর কিছু বয়ে আনবে। যে সকল উপাচার ভগবানকে নিবেদন করা হয়েছিল সেই সকল উপাচার এখন একসঙ্গে ভগবানকে নিবেদন করা হচ্ছে। সুপ্রিয় ভক্তবৃন্দ, অধিবাস অনুষ্ঠান প্রায় শেষের দিকে। খুবই দুঃখের একটি বিষয় তা হচ্ছে, যা না বলেও থাকতে পারলাম না, বর্তমানে আমরা দেখতে পাই বিবাহের যে মূল গেট রয়েছে সেখানে লেখা থাকে শুভ বিবাহ, কিন্তু ভিতরে অনেক অশুভ কার্য সম্পন্ন হয়, বিশেষ করে অনেক রক্ত মাংসের আয়োজন করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, শঙ্খধ্বনির মাধ্যমে অধিবাস অনুষ্ঠান প্রায় সমাপ্ত করা হলো। দেখতে পাচ্ছেন আমার বাবা এবং মা, তারাও এই অধিবাস অনুষ্ঠানে স্বয়ং অংশগ্রহণ করেছেন। ওইদিকে আমার ঠাকুমা, তিনি দুই বাহু তুলে নৃত্য করছেন, পাশে দাঁড়িয়ে আছে আমার মামি, পিসি থেকে শুরু করে অনেকেই।
যে কুলাটি দেখতে পাচ্ছেন, এই কুলাটি দিয়েই অধিবাস থেকে শুরু করে বিবাহের যাত্রা এবং বৌভাত, সেই সাথে আরও যে সকল কার্যাদি রয়েছে এবং রীতিনীতি রয়েছে, সকল কিছু সম্পন্ন করা হবে। আমাদের পুরোহিত যিনি রয়েছেন সে প্রভু এখন আমাকে আশীর্বাদ করছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ, একটু আগে যে কথাটি বলতেছিলাম যে বিয়ের গেটে শুভ লেখা থাকে কিন্তু ভিতরে অশুভ কার্যাদি সম্পন্ন হয়। তো আপনাদের সকলের নিকট অনুরোধ, আপনারা সকলেই বৈদিক নিয়ম নীতি অনুসরণ করে পূর্ণাঙ্গভাবে সনাতন ধর্মের সকল সংস্কার আদি মেনে চলে আপনাদের জীবনটি অতিবাহিত করবেন। তাতে করে আপনারা ভগবানের কৃপা লাভ করবেন। সেই সাথে যখন বিভিন্ন অনুষ্ঠান সম্পন্ন করবেন সেই অনুষ্ঠানের উপর ভগবানের আশীর্বাদ বিদ্যমান থাকবে। এই পর্বে দেখতে পাচ্ছেন আমাকে ভগবানকে নিবেদিত একটি সুতা বা যেটি রাখিও বলা চলে তা বেঁধে দেওয়া হচ্ছে। মূলত এটি হচ্ছে রক্ষা কবচের মতো কাজ করবে। ভিডিও শেষে আমার বাবা এবং মা আমাকে আশীর্বাদ করছেন। যে কোনো পিতামাতার নিকট বিবাহ অনুষ্ঠান খুবই মাহাত্ম্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। ভগবানকে প্রণাম নিবেদন করার মাধ্যমে সম্পন্ন হলো আজকের এই অধিবাস অনুষ্ঠান। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি কেমন লেগেছে জানাবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটিও জানাবেন। বিবাহের ভিডিও আসছে খুব শীঘ্রই, আপনারা সকলে অপেক্ষায় থাকুন।
Hare Krishna.